আগামী দুই হাজার ছাব্বিশ সালের হজ সামনে রেখে এবার হজ যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়েছে। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, নিবন্ধনের সময় পাসপোর্টের মেয়াদ শেষ হলেও চলবে, কিন্তু নিবন্ধন প্রক্রিয়াটি সম্পূর্ণ করা যাবে। এতে দীর্ঘদিন ধরে পাসপোর্ট নবায়ন ঝামেলায় থাকা হাজারো গমনেচ্ছুর জন্য কিছুটা স্বস্তি তৈরি হয়েছে। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হজে যেতে আগ্রহীদের সুবিধার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কেউ শুধুমাত্র পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণতার কারণে নিবন্ধন থেকে বঞ্চিত না হন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। ভিসা ইস্যুর সময় অবশ্যই পাসপোর্ট নবায়ন করে হালনাগাদ নথি জমা দিতে হবে। মেয়াদ বাড়ানো ছাড়া ভিসা অনুমোদন করা হবে না। অর্থাৎ নিবন্ধন করা গেলেও শেষ পর্যন্ত হজে যাওয়া বাধাগ্রস্ত হতে পারে। সৌদি আরবের দেয়া রোডম্যাপ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের হজ নিবন্ধন বারোই অক্টোবরের মধ্যে শেষ করতে হবে। ফলে যারা এখনও পাসপোর্ট নবায়ন করেননি, তারা সময় নষ্ট না করে অন্তত নিবন্ধনের সুযোগটি নিতে পারবেন। এর আগে কয়েক বছর ধরে হজ মৌসুমে পাসপোর্ট সংকট ও ই পাসপোর্ট জটিলতা নিয়ে দেশজুড়ে হজ যাত্রীদের ভোগান্তির খবর পাওয়া গেছে। বিশেষ করে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালে অনেকেই পাসপোর্ট বা বায়োমেট্রিক সমস্যার কারণে সময় মতো ভিসা পাননি। সে প্রেক্ষিতেই এবার শুরু থেকেই প্রক্রিয়া সহজ করার উদ্যোগ নিয়েছে সরকার। হজ ব্যবস্থাপনায় যাতে অপ্রয়োজনীয় চাপ না তৈরি হয় এবং যাত্রীরা পর্যাপ্ত সময় পান, সে লক্ষ্যেই এই নতুন ছাড় আরও আগেই জানিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে বলা যায়, হজে যেতে ইচ্ছুকদের জন্য এটি একটি বড় সুবিধা। নিবন্ধন এখনই করা যাবে, আর পাসপোর্টের নবায়নের কাজ ভিসা প্রক্রিয়া শুরুর আগেই সম্পন্ন করতে হবে। এতে যেমন পরিকল্পনা করা সহজ হবে, তেমনি পূর্বের বছরের মতো অপ্রস্তুত অবস্থায় পড়ার ঝুঁকিও কমে যাবে।